তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
আচ্ছা।
হুজুর ভালোবাসায় পুরো দিওয়ানা হয়ে গেছে। আসলে আমিও ওনাদের সাথে একমত। গাড়িতে উঠেন, জান্নাতে দিয়ে আসি।
প্রেমের সমাধি ভেঙে।
বাইরে ভাই, দেশ এখন কই চলে গেছে। মাত্র 11 বছর বয়সে এই মেয়েটা বাসা থেকে চলে গেছে, কারণ তার নাকি বাসা ভালো লাগে না।
তোমায় পাবো না জানি।
হ্যাঁ ভাই, যাদের গার্লফ্রেন্ড নাই তারা ভ্যালেন্টাইন ডেতে বাইরে এটা করতে পারেন। <clears throat> আমি অবশ্য ওই দিন বের হব না।
তোমার কইছি নি?
গাইস, গাছের মালিক এই লোকটারে বলছিল গাছটারে একটু পরিষ্কার করে দিতে, অনেক সুন্দর করে পরিষ্কার করে দিছে, দেখেন কত সুন্দর।
হিসাবে কইছে ঠিকাদারে যে সফা করিস ভাই, হিসাবে সফা করতে। নাইকল গাছ দেখলানি, নাইকল ধরা, হ্যাঁ ভাই হিসাবে সব খাটিয়ে ফেলাই দিছ। ঠিকাদারে কইয়া গেছে যাবা সফা করিস। হ্যাঁ, তোমার কইছে তো, কইছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে গো। লাল শাড়ি পরিয়া কন্যা, এই মাছ চোখে জল শুকিয়ে গেছে। লাল শাড়ি করিয়া কন্যা। আরে আমি জল খাই কেন?
3 মাসে কেমনে বাচ্চা হয় আমি এই জিনিসটা বুঝি না।
3 মাসে বিলে বাচ্চা হইছে, বাচ্চা তো 9 মাস হইছে।
কেমনে 9 মাস হইছে?
আরে তুমি বিয়া করছো ক মাস?
হ্যাঁ, 3 মাস।
তুমি বিয়া করছো ক মাস? আমার বিয়া হইছে ক মাস?
3 মাস।
और अभी तो रुको।
বাচ্চা হইছে ক মাস?
বাচ্চা তো 3 মাস হইছে।
তখন ক মাস হইছে?
আমার বিয়ার 3 মাস, তোর বিয়ার হইছে 3 মাস, 6 মাস, আর বাচ্চা হইছে 3 মাস পরে 9 মাস।
এরকম বন্ধু থাকলে বউরে ইজিলি মাইর দেওয়া যাবে।
How are you?
أنا سلمك.
और अभी तो रुको।
Thank you. Thank you.
How are you?
Thank you. Good. Thank you. Thank you. Good. Thank you.
How are you?
Thank you. January, February, March, মাংস।
তুমি বড় হয়ে কি করতে চাও কাকা, আমার একটু বুঝাও তো।
আর বড় হয়ে কি করবো, টাইম ওভার।
দাদা তো ঠিকই বলছে, time over.
Time over, time over, time.
কোথায় ছিলে খানকির ছেলে, লুকিয়ে আছো তাই, হঠাৎ এসে উবড়ে নিলে আমার গুদের বাল।
समझ रहे हो?
কি সুন্দর তাই তোমার, কি সুন্দর ভাই, কোনটা ধুয়ে কোনটা খাবো বলো চুদির ভাই।
মানে নিজেরে যে কি ভাবতেছে, সেনাবাহিনীর সামনে কি ভাব, আহ।
শুরু থেকে ঘটনাটা একটু প্লিজ বলেন তো কি হয়েছে?
ঠিক আছে।
শুরু থেকে যদি ঘটনাটা বলতে যাই তাহলে মারামারিটা আবার করতে হবে, তারপরে বলতে পারবো।
আসলে তো বেচারার সাথে আমি একমত, আবার রিপিট করা দরকার মাইক দেখায়া। পোলাপান পরীক্ষায় 32 পাইছে, 33-এ তো পাস, তাই 32 নাম্বারে আইসা বাড়ি ভাঙচুর করতেছে।
আয় আল্লাহ, ফারুল ভাইয়ে 20 টাকা দিছইন, মনের মানুষ ভাইটা মনের মানুহকো হরাইয়া দেও, কারণ 20 টাকা পাইবার কোনো ইম্পসিবল। না না, নেবারেন না।